দেখুন, এই যে পাতা লাল হচ্ছে, মানে কি বলুন তো, এই যে পাতাটা ব্রাউন হচ্ছে আস্তে আস্তে, কিন্তু এইগুলো হচ্ছে স্বাভাবিক মানে অবস্থায় আছে, ঠিক আছে। ধীরে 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 এইভাবে পাতা প্রথমে পাতাগুলো একটু তামাটে কালারের হবে, তারপরে কিন্তু ধীরে ধীরে শুকাবে। এইভাবে যখন মাল শুকাবে, ঠিক আছে, মানে প্রথম দিকের পাতাটা একটু ব্রাউন হবে, ভালোভাবে বুঝুন, এই যে এই গাছগুলো প্রথম দিকে পাতা ব্রাউন হবে, এই ব্রাউন হওয়ার পরে ধীরে ধীরে পাতাটা ব্রাউন হলো, ব্রাউন হওয়ার পরে যখন ধীরে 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 মরবে, সেই গাছের মালগুলো কিন্তু খুব দুর্দান্ত ভালো হবে, একদম ব্রাউন কালারের হবে আর পুষ্ট মাল হবে, ঠিক আছে। সেইগুলো বীজ করার জন্য আদর্শ, বুঝলেন তো। বিষয় হচ্ছে যে মানে আপনারা যারা নতুন কৃষক রয়েছেন, যে অনেকে বুঝতে পারছেন না যে এখন মরে যাচ্ছে, মরবেই তো, গাছ তো মরবেই, স্বাভাবিকভাবে তো মরারই কথা, না মরলে তো মালটা তৈরি হবে না। এখন যদি আরও কারো কারো গাছ ধরুন বার হয়েছে দু একটা, যেগুলো গাছ আগে মরে গেছে, যেগুলো কাঁচা গাছ নতুন মানে একদম যৌবন নিয়ে যে গাছ সবুজভাবে বার হচ্ছে, সেই গাছগুলো কিন্তু মাল ভালো হবে না, সেই গাছগুলো মাল কিন্তু আপনারা খুব একটা ভালো পাবেন না, ঠিক আছে। তো আজকে আমি আপনার জমিতে সেচ দিচ্ছি, আমি একটি তুলেও দেখা। দেখুন, এই যে এই ঝাড়টি শুকিয়ে গেছে, ঠিক আছে, এই ঝাড়টি পুরো এই ঝাড়টি শুকিয়ে গেছে। তো জাস্ট মাল কেমন হয়েছে এই ঝাড়টি থেকে আমি তুলে দেখাচ্ছি। এই একটি ঝাড় আমি তুলব, তুলে আমি দেখাচ্ছি যে মাল কেমন হয়েছে। দেখুন, একা হাতে ভিডিও করার প্রবলেম, তো আমি ঝাড়টিকে আগে তুলে নিই, তারপরে আমি বিষয়টি দেখাচ্ছি আর বলছি। এ দেখুন, এই যে একটি ঝাড় থেকে কতটা মাল এসেছে দেখুন। তো এইবারে এই কাঁচা গাছ যেটা রয়েছে, এই কাঁচা গাছটি দেখুন, কাঁচা গাছের যে মাল, এই দেখুন, এটা এখনও গাছটি বেঁচে রয়েছে, এই মালটি কিন্তু এখনও ব্রাউন কালার আসেনি, ঠিক আছে। এবারে দেখুন, যেটি আগে মরে গেছে সেটি কিন্তু ব্রাউন কালার এসেছে। দেখুন, এই জমির গাছ আমার মরে গেছে, হালকা মরেছে, কিন্তু একটা দুটো ভালো রয়েছে। তো দেখুন মাল কেমন হয়েছে, দেখুন মালের টেম্পার কেমন, দেখুন এই দেখুন, এই যে মাল যথেষ্ট দানা হয়েছে, যথেষ্ট। দেখুন এগুলো কীরকম মোটা হয়েছে, দেখুন একটিও কিন্তু পোকাতে খায়নি। যেহেতু আমার ভালো ভালো মানে মাটির নিচে যে ইনসেকটিসাইডগুলো আছে সেগুলো দেওয়া ছিল, আপনাদেরকে যেগুলো রেকমেন্ড করেছিলাম সেগুলো দিয়েছি। তো মোটামুটি ধরুন এই ঝাড়টা থেকে পরিষ্কার করলে মোটামুটি 200 গ্রাম মতো মাল অবশ্যই পাওয়া যাবে ছাড়ালে, সব পুরোটা তুলতে পারেনি। তো এখন যে এই যে কাঁচা গাছটি রয়েছে, এখন কি মাল তোলা উচিত কি উচিত নয়, এই বিষয়ে আমি বলবো। এই যে কাঁচা যে গাছটি রয়েছে, এই গাছটির যে মালটি রয়েছে, দেখুন এই যে কাঁচা গাছটি, এই মালটি কিন্তু এখনও পুষ্ট হয়নি। যারা কাটিং করবে, মানে কাটিংয়ের জন্য যাদের দরকার, পুষ্ট না হলে মালের পাউডার কম হবে, মানে আঁশ যদি ভালো না হয় তাহলে কিন্তু এই পাউডার কম হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু দামটাও আপনারা কম পাবেন, ঠিক আছে। এই মালটি যেমন দেখুন, এই মালটি দেখুন একটু ব্রাউন কালার শুরু হয়ে গেছে, এই যে ব্রাউন কালার এটা শুরু হয়ে গেছে। অথচ দেখুন এই কাঁচা গাছটি দেখুন, এই কাঁচা গাছের যে মালটি রয়েছে, এই মালটি কিন্তু এখনও পাকবে। তাহলে আমাদের করণীয় কি? আমাদের এই মুহূর্তে যে করণীয় সেটা হচ্ছে যে দেখুন, এই যে আমি পুরো একটা ঝাড় তুলে দেখালাম আমার জমির, এই দিকে কিছু কিছু গাছ এখনও বেঁচে রয়েছে, কিছু কিছু আমি দেখুন সেচ দিচ্ছি, ঠিক আছে, আজ সেচ দিচ্ছি। গতকালকে কিন্তু আমি এই জমিতে সার দিয়েছি, আমি বলছি আপনাদেরকে কি সার দিয়েছি, কি বৃত্তান্ত। দেখুন এই যে গাছগুলো কাঁচা রয়েছে, ঠিক আছে, এই যে গাছগুলো দেখছেন কাঁচা রয়েছে, এই গাছগুলোতে আপনার এখনও কিন্তু বেশ কিছুদিন থাকবে। আর এই কাঁচা যে পাতাগুলো রয়েছে, এর যে মালগুলো কিন্তু এখনও অনেকটা ভালো, মানে মোটা হবে বা দানাটা তৈরি হবে। এখানে কালকে আমি ডিএপি আর ইকোম্যাক্স জি, ঠিক আছে, ডিএপি আর ইকোম্যাক্স জি এই দুটো আমি দিয়েছি। আমি একটু দাঁড়ান, দেখুন এই যে ডিএপির সাথে কিন্তু দেখুন যেটা আমি রেকমেন্ড করেছিলাম ইকোম্যাক্স জি, এটা দিয়েছি। যারা আমার কথা শুনে আরও আগে দিয়েছেন তাদের কিন্তু আরও ভালো হবে। আমি এটি মানে পাচ্ছিলাম না, সেই জন্য একটু অর্ডার দিয়ে আনানোর পরেই কিন্তু দিলাম। ইকোম্যাক্স জি কিন্তু ডিএপির সাথে আমি কালকেই দিয়েছি এই জমিটিতে। আচ্ছা, এইবারে ব্যাপারটা হচ্ছে যে এখন ডিএপি 20-20 বা 10-26 এগুলো দেওয়া যাবে, ঠিক আছে। এবার আমার জমিতে দেখুন এই মুহূর্তে এখনও কিন্তু অনেকটাই গাছ, মানে 60%-এর ওপর গাছ আপনার কাঁচা রয়েছে। দেখুন এইদিকে যে গাছগুলো কিন্তু এখনও যথেষ্ট কাঁচা রয়েছে, এগুলো এখনও অনেক দিন সময় নেবে, ঠিক আছে। এইবারে আমাকে আপনারা অনেকেই মানে প্রশ্ন করছেন বা জিজ্ঞাসা করছেন, ফোন করছেন, বিশেষ করে যারা নতুন কৃষক তাদের জন্য আমি এই বিষয়টি একটু মানে আপনাদেরকে বুঝাচ্ছি। তো গাছের ক্ষেত্রেও তাই, আপনি যতদিন এই গাছটাকে মানে এই যে EKANGI গাছের যে পূর্ণ চক্র সেটা হচ্ছে 10 মাস। তো 10 মাসের মধ্যে 7-8 মাস বয়স থেকে গাছ কিন্তু ছোট হবে, খাটো হবে আর মানে মরা শুরু করবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। এই সময়ে যাদের জমিতে এখনও গাছ বেঁচে রয়েছে, এরকম হয়ে রয়েছে, কিছু গাছ মরে গেছে, তো কাঁচা গাছ যেগুলো রয়েছে এই কাঁচা গাছগুলো কিন্তু এখন সার পেলে এখন আর অসুবিধা নেই, সার আপনারা দিয়ে দিন, ডিএপি দিন, অনুখাদ্য দিন, ঠিক আছে। তার সাথে লিকুইড যেগুলো বলেছি সেগুলো স্প্রে করা যেতে পারে, সেখানে কাঁচা গাছগুলো টেনে নেবে। তো দেখবেন দুর্দান্ত ফলন পাবেন আপনারা, যারা তুলে বিক্রি করবেন তারা দুর্দান্ত ফলন পাবেন। আর একটা কথা বলি, এই মুহূর্তে মার্কেটে একটু মার্কেটটা ডাউন আছে, ঠিক আছে। এইবারে যারা আগে কিনেছেন তারা বুঝুন যে মানে আপনারা যে সমস্ত ব্যবসা তার আগে কিনেছেন আর যারা চাষি বিক্রি করে দিয়েছেন তারা প্রফিট হয়ে গেছে। তো আপনাদেরকে বলবো ধৈর্য ধরুন, মাল কম দামে জমি থেকে বিক্রি না করাই ভালো এখন। আর তো 2-3টে মাস, এতদিন যখন আপনারা খরচ করলেন, এত মানে পরিশ্রম করলেন, তুলে বিক্রি করুন। দেখুন আমার মনে হয় ঠিকে বিক্রি করার থেকে আপনারা প্রফিট পাবেন, ঠিক আছে। তো আজকের আপডেট অনেকেই জিজ্ঞাসা করছেন, জানতে চাইছেন, সেই জন্য দিলাম। একটু টানিয়ে সেচ দেবেন, মানে ঘন ঘন সেচ দেওয়ার দরকার নেই। গাছকে খাবার টানতে দিন, গাছকে নিজের মতো করে মানে ইয়ে করতে দিন। বেশি লালন পালন এই সময় দরকার নেই গাছের, গাছের প্রতি খুব বেশি যত্নবান এখন আর হওয়ার দরকার নেই। গাছকে মরতে দিন, স্বাভাবিকভাবে ও মরে যাক, মরলেই আপনার মালটা পুষ্ট হবে আর মালটা ভালো তৈরি হবে, ঠিক আছে। আরও কিছুদিন থাকলে দেখবেন ব্রাউন কালারে যেভাবে আপনারা বীজ লাগিয়েছিলেন সেই ধরনেরই আপনার বীজের কালারে হয়ে যাবে। তো আজকে কোনো ইনস্ট্রুমেন্ট আনিনি, ভিডিও করার কোনো প্রস্তুতি ছিল না, ঠিক আছে, যে কারণে আমি একদম আনকাটভাবেই করছি। দেখুন আমারও গাছে এই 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 দিকটাতে যেমন আছে ভালো একদম, দেখুন এখনও বেশ কিছুদিন থাকবে, একদম ব্রাউন কালারের হয়ে রয়েছে, ঠিক আছে। এই যে এরকমভাবে যাদের হয়ে রয়েছে, এখন আপনারা এখানে সার দিন, সেচ দিন, দেখবেন খুব ভালো মাল আপনাদেরও তৈরি হবে, ঠিক আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আগামী বছরের চাষের জন্য আপডেট আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই প্রত্যেকটা ভিডিও খুব সুন্দরভাবে ধৈর্য ধরে ভালোভাবে পূর্ণাঙ্গভাবে দেখুন, তাতে আপনাদেরই উপকার হবে, ঠিক আছে।